মুষলধারে বৃষ্টি শেষ হয়েছে এগারো ঘন্টা আগে, এরপরও বিভিন্ন এলাকা এখনো পানির নিচে তলিয়ে রাজধানীতে। আর এ নিয়ে আরো জানাতে কাকরাইল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী কামরুল হাসান। কামরুল, আমি দেখতে পাচ্ছি এখনো বৃষ্টি হচ্ছে, রাত এগারোটা পার হয়ে গেছে, সারাদিন আমরা দেখেছি যে বারোটা পর্যন্ত বৃষ্টি হয়েছে, এরপরে একটা দীর্ঘ সময়, একটা বেশ সময় বৃষ্টি হয়নি, এখন আবারও বৃষ্টি হচ্ছে। এই সময় পর্যন্ত আসলে বা এখন সিটি কর্পোরেশনের কোনো তৎপরতা চোখে পড়েছে কিনা, জলাবদ্ধতা কমানো বা পানি কেন নামছে না, আপনি নিশ্চয়ই আশপাশ দেখেছেন, সব মিলিয়ে জানান।
রঞ্জন, আপনি যেমনটা বলছিলেন, আজ সকাল ছয়টা থেকে দুপুর বারোটা নাগাদ ছয় ঘন্টার মতো বৃষ্টিপাত হয়েছে এবং আবহাওয়া অফিসের সূত্র মতো আমরা জানতে পেরেছি একশো তিরিশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। যদিও বৃষ্টিপাতের সময় অনেক গড়িয়েছে, তারপরও কিন্তু রাজধানীর সড়কগুলো থেকে এখনো পর্যন্ত পানি নামেনি। আপনি নিশ্চয়ই আমার ক্যামেরায় দেখতে পাচ্ছেন, আমি এই মুহূর্তে আছি রাজধানীর কাকরাইলে, যেটি নয়াপল্টনের বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের অভিমুখী একটি সড়ক। এই সড়কে এখন পর্যন্ত হাঁটু পরিমাণ পানি এবং সীমাহীন দুর্ভোগ। আমি এখানে আসার পরও দেখতে পেয়েছি বেশ কিছু গাড়ি কিন্তু সড়কে আটকা পড়ে গেছে। এমনকি দেখা গেছে যে একটি গাড়ি আরেকটি গাড়িকে এসে দড়ি দিয়ে টেনেও নিয়ে গেছে, এমনও দৃশ্য আমরা দেখতে পেয়েছি। তো এখানে আসার পর আমি বেশ কিছু লোকজনের সঙ্গে কথা বলেছি, তারা যেমনটা বলছেন যে ঠিক আসলে সিটি কর্পোরেশনের পরিকল্পনা নেই বিধায় মূলত এখানে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। তারা বলতে চাচ্ছেন যে ড্রেনেজ ব্যবস্থা ঠিক নেই, যথাযথ ড্রেনেজ ব্যবস্থা থাকলেই কিন্তু আসলে বৃষ্টিপাতের সাথে সাথে পানি নেমে যেত, এমনটাই স্থানীয় লোকজন এখানকার যারা আছেন তারা আমাকে বলছেন। আরেকটি বিষয় হচ্ছে সিটি কর্পোরেশনের যে তৎপরতার কথা আপনি বলছিলেন, আসলে আমি এখানে আসার পর থেকে এই এলাকাটিতে সিটি কর্পোরেশনের কোনো তৎপরতা আমি আসলে দেখতে পাইনি। আর আশেপাশে যে নালাগুলো রয়েছে সেই নালাগুলো কিন্তু বেশ বন্ধ এবং সেগুলো কিন্তু সরু, যার কারণে পানি নামছে না বলেই একটি ধারণা করা হচ্ছে। তো এভাবে যদি আসলে চলতে থাকে, বৃষ্টিপাত যদি কন্টিনিউয়াসলি চলে, তাহলে ধারণা করা যাচ্ছে যে হয়তো ভোগান্তি আরও বাড়বে এবং আর সড়কে কিন্তু পানির চাপও কিন্তু বাড়তে থাকবে। তো এটি স্বাভাবিকভাবেই বলা যায় যে রাজধানীবাসীর ভোগান্তি বাড়বে। যদিও আগামীকাল যদি এই ধরনের বৃষ্টিপাত অব্যাহত থাকে সেক্ষেত্রে ধারণা করা হচ্ছে কি কি ধরনের ভোগান্তি হতে পারে সেটা আসলে অনুমেয় আর কি। তো এই ছিল আমার কাছে রাজধানীর কাকরাইল থেকে সবশেষ ভোগান্তির খবর।
কামরুল, আপনাকে ধন্যবাদ।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।